এতদিন নিজের তেমন কোনো যত্ন নেইনি বলতে পারো, আজকে প্রায় 1 বছর হতে গেল। তো এখন ভাবছি না আর ওরকম করলে হবে না, নিজেরও একটু আধটু যত্ন নিতে হবে। তো আজকে বসে পড়েছি মাথায় তেল দিতে। হ্যাঁ, এটাও বলে রাখি, তেলটা আবার সর্ষের তেল। কি বলতো, মাথায় নারকেল তেল দিলে আমার ঠান্ডা লেগে যায়, আর ঠান্ডা লাগলে বাচ্চারও ঠান্ডা লেগে যাবে। তো ওই জন্য বসে পড়ছি সর্ষের তেল দিতে। তাও আবার কোনটা, যেটা বাচ্চাকে ঘানির সর্ষের তেল মাখানো হয়, কালো জিরে দিয়ে ফোটানো আছে, ওই তেলটাই আমি মাথায় নিচ্ছি। তাহলে আমি কালকে শ্যাম্পুটা দেবো। একদিন সর্ষের তেল মাথায় মেখে রাখলেও তেমন কোনো ঠান্ডা লাগে না, আর নারকেল তেল মেখে রাখলে ঠান্ডা লেগে যায়। ওদিকে সোহাগকে আমার ঠাকমা নিয়ে বসছে, আর এদিকে আমি একটু মাথায় হেয়ার অয়েলটা দিয়ে নিচ্ছি। আর পুজো শপিং কি তোমাদের স্টার্ট হয়ে গেছে? আমি তো এবারে বাড়ি থেকে তেমন বেরোতেই পারছি না। আর কালকে আমি একটু সময়ের জন্য বেরিয়েছিলাম, তাতেই আমি বাড়িতে ফোন করেছি সোহাগ কী করছে, আবার কি কোথাও না, নিচে সাইডে বড় পিসিমণির বাড়িতে। যেই শুনেছি বাচ্চার গলা মানে কাঁদছে, বিশ্বাস করো আমি এইটুকু আসতে পারছি না, আমার হাত পা কেমন কেঁপে যাচ্ছে, আমার নিজের কান্না পেয়ে যাচ্ছে।
Good morning, welcome back to our channel Spardha Spriha vlog. সকাল থেকে উঠে মাথায়, সকাল না এখন 10টা মতো বাজে, মাথায় একটু সর্ষের তেল নিয়ে নিলাম, কারণ এখন তো অন্য কোনো তেল তেমন নিতে পারি না। আর আজকে মেঘলা ওয়েদার, আমিও তেমনভাবে আজকে মানে শ্যাম্পু করব না, কারণ এখন আমার শ্যাম্পু করা সব কিছুই এখন আমার বাচ্চার উপরে ডিপেন্ড করে, আমার ঠান্ডা লাগলে ওর ঠান্ডা লেগে যাবে। তো ওই জন্য আমি এই যে আজকে সর্ষের তেল নিয়ে নিলাম। মাথায় আসলে জল দিতে হবে, কারণ কি হয়, আমি তো প্রায় প্রত্যেক দিন মানে সপ্তাহে 3-4 বার 5 বার করে শ্যাম্পু করা হয়ে যেত। আর এখন কি হচ্ছে, আমি সপ্তাহে হয়তো একবার, 2 সপ্তাহে একবার এরকম করে শ্যাম্পু করছি। তো ওই জন্য আজকে তেলটা নিয়ে নিয়েছি, সর্ষের তেল দিয়ে মাথায় জল ঢালবো, দিলে ঠান্ডাটা আমার কম লাগবে। এখন অনেক কিছুই মেনে চলতে হচ্ছে। তো এখন আর বেশি কথা বলার সময় নেই, আমি তাড়াতাড়ি স্নান টান করে নিয়ে আবার সোহাগকে স্নান করাতে হবে। মানে ওর আজকে গা স্পঞ্জ করবো, আজকে ওয়েদার ভীষণ খারাপ, পুরো মেঘলা অন্ধকার একটা ওয়েদার, তো ওই জন্য ওরও আজকে গাটা স্পঞ্জ করবো। তো তাড়াতাড়ি করে আমার কাজগুলো কমপ্লিট করে নিই। আর মা বাড়িতে নেই, টুকটাক এক্সট্রা একটু কাজ আমার উপর পড়ে। তো মানে মা থাকলে A to Z করে দেয়, নাহলে দুষ্টু মামা সব করে দিচ্ছে। দুষ্টু মামা সকাল থেকে কাজগুলো করে দিয়ে গেছে, এখন আবার ওর টুকটাক জামা বেরিয়েছে, ওইগুলো একটু ধোবো। আজকে ওয়েদারটা দেখো, বৃষ্টি হচ্ছে না, কিন্তু পুরো মেঘলা ওয়েদার পুরো।
মা বাড়িতে নেই, মাই পুজো আর্চা করে। আজকে মা নেই, ভাবলাম যে আমি একটু ঠাকুরকে ফুল দিয়ে দিই, অন্তত একটা ধূপ ধরিয়ে দিই। শাঁখ টাক তো এখন আমি বাজাতে পারবো না। আর হ্যাঁ, এই সূত্রেই তোমাদের সঙ্গে কিছু কথা। এরকম কি কোনো নিয়ম আছে বেবি হওয়ার পরে 6 মাস অবধি, মানে ওর মুখে ভাত অবধি আমি বা বেবি কোনো ঠাকুরের কাছে যেতে পারবো না, পুজো দিতে পারবো না, এরকম কোনো নিয়ম আছে নাকি জানিও। আমার বাড়িতে বা আমার শ্বশুর বাড়িতে কোথাও তেমন কেউ বলেনি, কিন্তু আমাদের এখানে একজন দুজন আমাকে বলেছিল যে এই সময় পুজো দিতে নেই। যেহেতু বাড়িতে বলেনি ওই জন্য ভাবলাম যে অন্তত ঠাকুরের কাছে ফুলটা দিয়ে দিই। তো এরকম কোনো নিয়ম আছে নাকি জানিও। আর 21 দিনের যে নিয়মটা থাকে ওগুলো তো সবই পালন করেছি, বাচ্চা 1 মাসও হয়ে গেছে। তো প্লিজ তোমরা জানিও যদি সত্যি এরকম কোনো অনেক জায়গায় দেখি নিয়ম আছে, তাহলে ভাবছি যে না তাহলে পুজো টুজো দেবো না হয়তো। কিন্তু আমাদের এদিকে ওরকম কোনো নিয়ম নেই, মানে আমার বাড়িতে ওরকম কেউ কিছু বলেনি। আর আমার ঠাকুমা মোটামুটি সোহাগকে নিয়ে সারাদিন বসে থাকতে বললেও বসে থাকবে, একটা যেন আলাদাই ঠাকুমা ভালোবাসে ওকে আমাদের থেকেও বেশি। আমি বলি ঠাকুমা তুমি আমাদের থেকেও ওকে বেশি ভালোবাসছো, এরকম বললে হাসে। ঠাকুমা বলে যে আমি খুব লাকি, আমি নাতনির বাড়িতে আবার সন্তান দেখে যেতে পারছি। তোমার দাদু যদি এরকম ভাগ্য থাকতো তাহলে তোমার দাদুও দেখে যেতে পারতো। দিয়ে দাদুর জন্য ভীষণই মন খারাপ করছে, আমরাও মন খারাপ করছি। অ্যাকচুয়ালি আমার দাদু, আমি যখন ক্লাস 5-এ পড়ি তখনই আমার দাদু মারা গেছিলেন। আমার দাদুও কিন্তু প্রাইমারি স্কুল টিচার ছিলেন। তখনকার সময় ছোটো থেকেই দেখে এসেছি যে আমার দাদুকে গ্রামের সবাই একটা আলাদা রেসপেক্ট, আলাদাই ভালোবাসতো। রাস্তা দিয়ে গেলে সবাই প্রণাম করতো। তো ওরকমভাবেই দেখে বড় হয়েছি। সত্যি দাদুকে মিস করি। আমার সঙ্গে দাদুর একটা ভালো সময় কেটেছে, কিন্তু এরপরে যে আমরা এতজন বোন, 16 জন মতো বোন, মানে আমি বড়, তো ওর পরে বাকি বোনেদের সঙ্গে অতটা সেরকম হয়নি, কারণ দাদু তখন মারা গেছিলেন আর বোনেরাও ছোট ছিল। তো যাই হোক, দাদুকে তো মিস করি। আর এখন দেখো আমাদের সোহাগকে একটু স্নান করার পরে রেডি করালাম।
বাচ্চার কাজ এই মোটামুটি কমপ্লিট হলো। দুষ্টু মাম এসে আবার, আমি ভাবলাম যে আমি স্নান টান করাবো, দুষ্টু মাম চলে এসেছে, এসে আবার ওকে স্নান টান করিয়ে দিল। আর টুকটাক ওর যা যা কাজগুলো আমি কমপ্লিট করলাম। দুষ্টু মাম ওকে এখন এত এত ভালোবাসে কি বলবো। আমি দুষ্টু মামকে বলি তুমি হলে তার যশোদা মা, মানে এত ওর কেয়ার করে, ওকে ছাড়া একটুও থাকতে পারে না। কালকে জানো সন্ধে মানে বিকেল 5:30 অবধি ওকে নিয়ে বসে আছে, স্নান টান করেনি, মানে ওকে ছাড়া একদমই দুষ্টু মাম থাকতে পারে না। তো বাচ্চার কাজ মোটামুটি কমপ্লিট হলো। আর এবারে আমি খেয়ে নেবো, তারপরে আবার ঠাকুমা যেহেতু সোহাগকে ধরেছে, এরপরে আবার আমি ধরবো, ঠাকুমা খাবে। এখন দুজন আছি, মাকে একটু পছড়ে যেতে হয়েছে। কি বলতো আমাদের বাড়ির ব্যাপারটা তোমরা জানো, আমাদের মানে একটু বাড়িতে ছেলের সংখ্যাটা একটু কম। আমার তাতা দিতুন ওখানে একা থাকে, আমার মারও তো 3 বোন জানো, ওই জন্য আমাদেরকে প্রচুর এদিক ওদিক যেতে হয়। আমি আগে যেতাম, এখন তো আর যেতে পারি না, দাদা দিতুন ওখানে একা আছে, তো ওই জন্য মাকে আবার এখানটা একটু ম্যানেজ করে দিয়ে আবার ওখানে যেতে হয়েছে। আবার মা চলে এলে কিছুদিন পরে মিষ্টি মাম যাবে। আর দুষ্টু মাম এখন একটু কম, কারণ তার বাচ্চা দুটোর পরীক্ষা, পড়াশুনো, মানে আমরা মোটামুটি অনেকটা উতরে এগিয়ে চলে এসেছি তো। আর দুষ্টু মামের সদ্য চলছে, এখনও একটাও মাধ্যমিক দেয়নি, তাও দুষ্টু মাম সুযোগ পেলেই চলে যায়।
তো বাড়িতে আমি আর ঠাকুমা আছি, দুজনের সংসার এখন। তোমাদের দাদাভাই তো প্রত্যেকদিন রাতে আসে, কালকে এক গাদা হাগিস নিয়ে চলে এসেছে, দুটো পেটি পুরো হাগিস নিয়ে চলে এসেছে। মানে এতগুলো নিয়ে এসছো কেন? বলছে এখন তুমি আমাকে যেভাবে জ্বালিয়ে খাচ্ছ, এটা হাগিস এনে দাও, হাগিস এনে দাও, এটা এনে দাও, সেটা এনে দাও, যেন বেশি করে এনে রেখে দিয়েছি। আর আজকে তোমাদের দাদাভাই দীঘা গেছে, ও প্রত্যেকদিন রাতেই চলে আসে, প্রত্যেকদিন রাতেই আসে। আজকে দীঘা গেছে, মানে এখনও শিওর নয় আসতে পারবে কি পারবে না। ঠাকুমাকে আজকে বিকেলে একটু ঘর যেতে হবে, একটু কাজ আছে ঠাকুমার। আর মা কালকে আসবে, মা আর আমার পিসিমণি, মানে হেঁড়িয়াতে দুজনে মিট করে নিয়ে আসবে। তো না এলেও দেখো ঠাকুমা চলে গেলেও আমার ম্যানেজ হয়ে যাবে, দুষ্টু মাম আছে। আর তোমাদের দাদাভাইকে তখন বলবো যে বাধ্যগত রাতে চলে আসতে, আর না হলে ভাবছি জয়শ্রীকে একটু ফোন করবো, ও যদি চলে আসে তাহলে খুব ভালো হয়। কি বলো তো, আমার কাছে কনস্ট্যান্ট কাউকে একজন লাগে, মানে আমি যদি বাথরুমও যাই বা কোথাও যাই বাচ্চাকে একা রেখে দিয়ে আমি একদমই যেতে পারি না। তো ওকে বলবো, ও যদি সুযোগ হয়, যদি আসতে পারতো তাহলে খুব ভালো কথা। ফোন করবো ওকে একটু পরে।
আর আজকে দুপুরে দুজন আছি, তো দুরিতাদি কি রান্না করে দিয়েছে দেখো, সব সবজি সবজি একদমই আমার ভালো লাগে না, ঝিঙে আলু টালু দিয়ে সবজি একটা শাক, মানে আমি একদম সবজি পছন্দ করি না, মাছের তরকারি খেতে পছন্দ করি। আর এখন আমাকে বেশি বেশি করে সবজি তরকারি দেয়, লঙ্কা ছাড়া তরকারি, আঝাল তরকারি আমার যেগুলো একদমই পছন্দ হয় না।
যত
কিন্তু আমাকে এখন সোহাগের জন্য এইরকম সবই খেতে হয়। আজকে তো তাও একটু মশলা টশলা মনে হচ্ছে, অন্যান্য দিন পুরো জলে তরকারি ওরকমই আমাকে খেতে হয়। তো এখন আমি একটু খেয়ে নেবো, এরপরে আবার ঠাকমা খাবে। ঠাকমাকে জিজ্ঞেস করলাম তোমার কি খিদে পেয়েছে? বলছে না তুমি খেয়ে নাও, তোমাকে এখন টাইমে খেতে হবে, আমি একটু পরে খাচ্ছি। তো ওই জন্য আমি প্রথমে খেয়ে নিচ্ছি। দেখো এবারে বলতে বলতে পুজো চলেই এলো, এত তাড়াতাড়ি পুজো যেটা আবার ভালো লাগে না। অক্টোবর মাসে অন্তত পুজো হোক, ওটাই ভালো লাগে। এতটা তাড়াতাড়ি হলে সময় যেন আর হাতে নেই মনে হচ্ছে। আমি ভাবছি অক্টোবর মাসে পুজো হলে আমার বাচ্চাটা আর একটু বড় হয়ে যেত, ওকে অন্তত একটা ভালো কিছু জামা পরাতে পারতাম। কিন্তু কি করবো, ও তো মাত্র তখন 2 মাস কয়েকদিনের হবে, তখন ওকে ভালো জামা কি পরাবো?
নাহলে আমার
আমার ইচ্ছে ছিল ওর জন্য একটা পাঞ্জাবি নেবো, সুন্দর করে কাস্টমাইজ করাবো, কিন্তু অত ছোট তখন আর কি পরাবো বলো ওকে। তবে একদিন ভেবেছি একটু মার্কেটে বেরোবো বাচ্চাকে রেখে দিয়ে। তোমার দাদাভাইকে বলেছি বাইকে বসবো, এদিক থেকে ঘুরিয়ে ওদিক থেকে আমাকে একটু নিয়ে চলে আসবে, অন্তত মার্কেটে কী ব্যাপার স্যাপার কীরকম কী চলছে একটু আমাকে ঘুরিয়ে তো আনতে পারো। ও তো হ্যাঁ বলেছে, কিন্তু ওর যে কবে সময় হবে ওই জানে। খাওয়া দাওয়ার পরে একদম সন্ধেবেলা বাবুকে নিয়ে ঠাকুরের কাছে বসছিলাম।
এখন সন্ধেবেলা ভাবছি সোহাগের নেলটা ট্রিম করব, অনেকটাই বড় হয়ে গেছে, একদম ছোট ছোট নখ আর খুব ধারালো, নিজের গালটাল কেটে ফেলবে ওই জন্য। আর এই যে দেখো এই নেল ট্রিমারটা আমাকে পাঠিয়েছিল কলকাতা থেকে, ওর একজন আন্টি, মানে আমারই আন্টি হয়, তো ওর জন্য পাঠিয়েছিল। তো thank you so much Jhum aunty এত সুন্দর একটা গিফট পাঠানোর জন্য ওকে। আর সত্যি এই নেল ট্রিমারগুলো আমি নিজেই অনেকদিন থেকে ফার্স্ট ক্রাই বা অনলাইনে দেখছিলাম নেবো নেবো, তো আমার অর্ডারটা দেওয়া হয়েছিল না, আমার গিফটও চলে এলো সোহাগের জন্য। তো এটাতে সত্যি মানে নখ বাচ্চাদের না ওই ব্লেডে নখ কেটে যাওয়া, কেটে যাওয়া ওইরকম ভয়টা থাকে না। সুন্দরভাবে ওর নেলটা ট্রিম করে দিলাম, ওর ঘুমটাও ভাঙলো না, মানে একদমই হার্মফুল নয়। এখন সত্যি এত আপডেট হয়ে গেছে সব কিছু, এত নতুন নতুন জিনিস বেরিয়েছে, বাচ্চাদের জন্য কিন্তু ভীষণ ভালো। আমার কুট্টুস বুড়ো এই যে ঘুমিয়ে আছে, তো এরপরে ওকে বিছানায় শুইয়ে দিয়ে এলাম। বাপি দেখি মুড়ি নিয়ে এসেছে, তো ভাবলাম সময়টাকে আমি আর শুয়ে না থেকে একটু আধটু অন্তত কাজ করি বাড়িতে, একদম তো ঠাকুরের মতো বসে আছি এটা তো ঠিক নয়। তো এই মুড়িটা এনেছে, ভাবলাম মুড়িটা টিনে ঢুকিয়ে দিই। তো যাই হোক, সারাদিনটা তোমাদের সঙ্গে মোটামুটি শেয়ার করছি। আজকে ভিডিওটা পোস্ট করতে একটু লেট হয়ে গেল, সকাল থেকে ভিডিও পোস্ট করব, এডিট করব, ওই টাইমটা আমার জন্য বের করা খুব কষ্ট, কিন্তু আমি বের করছি, সকাল হোক বিকাল হোক বের করে তোমাদের সঙ্গে টাচে আমাকে থাকতেই হবে, কারণ তোমাদের কাছ থেকে যেই ভালোবাসাটা পাই সত্যি সেটা অতুলনীয়। তো thank you so much আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য।